দশই ডিসেম্বর রানী রাসমণি রোডে সারা ভারত ফরওয়ার্ড ব্লকের ডাকে জমায়েত বিভিন্ন দাবি নিয়ে। এই অনুষ্ঠানকে সফল করতে আজ পিপুলপাতির মোড়ে ফরওয়ার্ড ব্লকের ডাকে এক পথসভা অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন ডাক্তার প্রণব কুমার ঘোষ, ফরওয়ার্ড ব্লকের জেলার চেয়ারম্যান সুনীল সাহা, প্রাক্তন কাউন্সিলর জগন্নাথ ঘোষ, রাহুল চ্যাটার্জি, শুভাশিস দাস সহ আরও অনেকে। অনুষ্ঠানে বক্তারা তাদের বক্তব্য রাখতে গিয়ে জানান। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
পথসভার মধ্যে দিয়ে ফরওয়ার্ড ব্লক তার রাজনৈতিক বক্তব্য দেশের মানুষের কাছে, শুধু নাগরিকদের কাছে তুলে ধরার কথা বলেছে। তারই অঙ্গ হিসেবে
উপস্থিত আছেন সারা ভারত ফরওয়ার্ড ব্লক হুগলি জেলা সম্পাদক মন্ডলীর অন্যতম সদস্য এবং প্রাক্তন কাউন্সিলর ডাক্তার প্রণব কুমার ঘোষ।
প্রতি শ্রদ্ধাশীল মানুষজন, আমাদের এই মাইকের আওয়াজ, এই মোড়ের আশেপাশের ব্যবসাটা যারা প্রতিদিন, তাদের সকলকে আমার পক্ষ থেকে আমাদের এই পথসভা খোলা আকাশের নিচে কেন পথসভা করছি আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন। সারা ভারত ফরওয়ার্ড ব্লক এক বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছে। আমরা নেতাজি সুভাষচন্দ্র বসু, যার কথা আপনারা আমার থেকে ফরওয়ার্ড ব্লকের সক্রিয় কর্মী, আমরা খেটে খাওয়া মানুষের জন্য কথা বলি। ধর্মীয় বিভাজনের সমস্যা যুক্ত হয়েছে লিঙ্গ বৈষম্য।